আপনাকে হুশিয়ার করে দিতে চায় বেশি বাড়াবাড়ি করলে অতীতের সরকারের মতো আপনাকে প্রতিটাই নিতে হবে আমাদের তরুণ ছাত্র ছাত্রীদের পর এই যে ছাত্রীদের ছাত্রীরা আক্রমণ করল তাদের উপর লাঠি পেটে করল এবং ছোট ছোট লাঠিতে জাতীয় পতাকা দিয়ে সেটা যে অপমান করল সেই ব্যাপারে আপনারা কোন ভূমিকা রাখেন নাই কোন মামলা করেন নাই তাদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রহণ মামলা হল না চিন্ময়ের বিরুদ্ধে রাষ্ট্রদ্রহণ মামলা হল চিন্ময় কোন পতাকা বহন করে না চিন্ময় কোন পতাকা পতাকা তুলে নাই যারা সেটা বাংলাদেশের পতাকা না অথচ আপনি বললেন তৃণময় পতাকা অবমাননা করেছেন এই জন্য রাষ্ট্রীয় সম্পূর্ণ মিথ্যা সম্পূর্ণ ভুয়ো তৃণময়কে আপনি কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে তাকে আপনি গ্রেপ্তার করে রেখেছেন আর খোদ রাজধানীতে লাঠেতে জাতীয় পতাকা দিয়ে সেটা দিয়ে আমাদের তরুণ ছাত্র ছাত্রীদের উপর করলো রক্তাক্ত করলো তাদের মামলা করেন না সুতরাং এখানে বৈষম্য আপনারা এই সমস্ত সন্ত্রাসীকে লেলিয়ে দিয়েছেন আমাদের তরুণ ভাইদেরকে রক্তাক্ত করার জন্য এইটা আমরা মানতে পারি না আপনি দুঃখ প্রকাশ করেছেন আপনি বলেছেন এই ব্যাপারে আপনি আইনগত ব্যবস্থা নেবেন আপনি দুইজনকে গ্রেফতার করেছেন এই জন্য আমরা ধন্যবাদ জানান কিন্তু অবিলম্বে আপনি যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে গ্রেফতার করতে হবে তদন্ত কমিশন করতে হবে এবং আমাদের জাতীয় পতাকার অবমাননা এই সন্ত্রাসটি মাসান্না করেছে তাদের বিরুদ্ধে রাষ্ট্র এরপরে দেখেন গতকাল আমাদের তরুণ ছাত্ররা আমাদের যুবকরা আবার যখন মিছিল করে এই প্রেস ক্লাবের এখানে আসল তার উপর পুলিশ ছাত্রী ক্যামাটা মে গেস দিয়েছেন জল কামান বাগিয়েছেন লাঠি পেটে করেছেন কেন কি অন্যায় তারা করেছে আপনার পেটো বাহিনীকে আবার ব্যবহার করছেন এই নো সাহেব আপনি আপনা সাথে পুলিশকে আমার আদিবাসী ভাই বোন সহ যুবক তরুণদের উপর ছাত্ররা চালিয়েছেন এ হামলা অত্যন্ত পরিকল্পিত গতকালও আপনি এখানে রক্তাক্ত করেছেন সুতরাং আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই বেশি পারাবারি করলে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনস্বাস্থ্যের বিরুদ্ধে দাঁড়ালে কেউ আপনাকে রেহাই দেবে না তাই এখন আজকে আদিবাসীদের পক্ষে চাকরাবাই মহবাই অন্যান্য যারা শুরু করে সমাপদ এবং পাহাড়ি জনগোষ্ঠীর পক্ষে আমরা দাঁড়িয়েছি আমরা এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র তাদের পক্ষে না সারা বাংলাদেশের জনগোষ্ঠীর পক্ষে আমরা দাঁড়িয়েছি আগামী দিনে বাংলাদেশ একটি গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র হবে এখানে মানবতা প্রতিষ্ঠিত হবে